তারপরে ওই 10 বছর, 10 বছরে ক্লাস ফাইভে ওই হাফ প্যান্ট আর টিনের সেই বাক্সযুক্ত ব্যাগ। তারপরে আস্তে আস্তে বড় হলাম, ক্লাস সিক্সে সবার দেখে দেখে আমিও পালানোর চেষ্টা করতাম এবং সফলও হয়েছি স্কুল থেকে পালানো। যদিও এটা মানুষের মাঝে এটা ছড়িয়ে দেওয়াটা ঠিক না, নেগেটিভ ওয়ে একটা, তবু আপনাদেরকে মজার স্বার্থেই আপনারা মেনে নেবেন জিনিসটা, কিন্তু সত্য ঘটনা এটা। তারপরে বয়স বাড়তে বাড়তে মাধ্যমিক শেষ, নতুন উৎসাহ, নতুন নতুন একটা আরম্ভে শুরু ক্লাস ইলেভেনের যাত্রা। আর আমার যাত্রা হয়েছিল ইলেভেন এক বছর করে, তারপরে আবার আইটিআই, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, ওটা এক বছর করেছিলাম। ওয়েল্ডার সব ওয়েল্ডার ভালো জিনিস, দারুণ জিনিস। এমনই একটা কোর্স যে ওয়েল্ডারটা মানে কি বলবো আর, যে এমনই একটা ওয়েল্ডার কোর্স যে কোর্সে সবাইকে আসতে হয়, আসতেই হবে, কারণ লোহার সাথে লোহা জয়েন করতেই হবে তোমাকে, তারপরে তুমি একটা বড় মেশিন তৈরি করতে পারবে। তো আমার ঘর, আমাদের ওয়েল্ডারে সবাই আসতো, সবাই আমাদের আইটিআই ওয়েল্ডারে সবাই আসতো, সব রুমের ট্রেডের ছেলেপেলেরা আসতো, ছাত্রছাত্রীরা আসতো, স্যার ম্যাডামরা আসতো। এবং আমরা কিন্তু সব ট্রেডে যেতাম না, একবার আমরা যেতামই না। একবার আমরা ক্যাম্পাসিংয়ে গেছিলাম ওই ফিটারের ঘরে, তারপরে ওয়্যারম্যানের ঘরে, তারপর কার্পেন্টারে যেতাম, ব্যাস আমরা হচ্ছে ওই ক্যাম্পাসিংয়ে গেছিলাম এই সমস্ত ঘরে। কিন্তু আমাদের ঘরে ক্যাম্পাসিং ছাড়াও অনেক ছেলেপেলেরা এসছে। তো যাই হোক, আমরা অনেক ভিতরে চলে যাচ্ছি। কথা হচ্ছে তারপরে ওই উচ্চ মাধ্যমিক দিলাম, ITI complete, ও সরি, ITI complete করার পরে আবার ক্লাস ইলেভেনের সাথে জুনিয়রদের সাথে ভর্তি হলাম। আর আমার ছেলেপেলেরা সবাই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছে তখন। আমি তারপর উচ্চ মাধ্যমিক দিলাম, আমাদের ছেলেপেলেরা ফার্স্ট ইয়ার করে সেকেন্ড ইয়ারে ড্রপ করলো। আমি ফার্স্ট ইয়ারই করলাম, আমাদের ছেলেপেলেরা সব সেকেন্ড ইয়ারে, ওরা থার্ড ইয়ারে ড্রপ করলো। তো এইভাবে করে করে এক বছর পিছিয়ে, হ্যাঁ মানে আমাদের নতুনের সাথে করে আমার অ্যাকচুয়ালি বন্ধুর সংখ্যা বেড়েছে আবার, হ্যাঁ মানে ওই দিক দিয়ে আমাদের যে ওই মানে এখন না, তখনকার দিনে মানে আমি পুরাতন বন্ধুকেও চিনি আর নতুন যারা জুনিয়র আমার সাথে আছে তাদেরকেও চিনি আমি। যাই হোক, অচেনা খুব অল্প সময়ের চেনা, এটা আবার খুব আমার বিলিভ হচ্ছিল না যে সবার অল্প দিনের মধ্যে। আর ক্লাস 5 থেকে যারা পুরনো পড়ে গেছি তাদের তো মনেই আছে, কিন্তু এখন তাল গুলিয়ে যাই। এখন মোটামুটি 4-5 বছর হলো সেই ক্লাসমেটের সাথে দেখাশোনা মানে করা, দেখি না। আর মাঝে মাঝে রাস্তায় দেখি ছেলেদের, হ্যাঁ ভাইরা থাকে দেখতে দেখি, ওদেরকেও বন্ধু বন্ধু বলি। যারা আমাদের ক্লাসমেটরা আমার জুনিয়রকে ভাই বলতো, তাদেরকে আমি বন্ধু বন্ধু বলতাম, কারণ আমি ক্লাস 11 থেকে আবার ওদের সাথে পড়াশুনো করেছি, তাই আমি আমার মতো ওদেরকেও ভাবতাম চল ঠিক আছে, দারুণ ব্যাপার। হ্যাঁ, এইভাবেই করে জীবনটা যাচ্ছে। আর ক্লাস আমি 19 বা 18 প্লাসে 19-এ আমি চাকরি জয়েন করি। ওই আমার তো একদিন বলবো আপনাদের, হ্যাঁ সময় নিয়ে বলবো, আমার জীবনে ঘটে যাওয়া সব কাহিনী আপনাদের বলবো। আর আপনাদের জীবনের কাহিনীও আমি খুব শুনতে ইন্টারেস্ট, আপনারা প্লিজ বলুন, আমাকে জানান। ব্যাস এইটুকুনি আমি আজকের মতো শেষ করছি আমাদের সেলস নিয়ে এবং নিজেকে পজিটিভ এবং মোটিভেটেড কী করে রাখা যায়, জাস্ট এটাই। ওকে, কথা হচ্ছে আবার, নমস্কার।